আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট ওয়ার্ড ফুল কোর্সের ষষ্ঠ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কিছু কাজ দেখব। সেই কাজগুলো হচ্ছে কিভাবে আপনাদের ডকুমেন্টে ইমেজ ইনসার্ট করবেন, কিভাবে ইমেজ ফরম্যাটিং করবেন এবং কিভাবে ইমেজ ডিজাইন করবেন। এরপর আমরা দেখব কিভাবে ক্লিপ আর্ট থেকে বিভিন্ন ইমেজ অ্যাড করবেন। তো চলুন এই কাজগুলো আমরা দেখা শুরু করি। প্রথমে আমাকে ইমেজ ইনসার্ট করার জন্য ইনসার্টে চলে যেতে হবে। ইনসার্টে যাওয়ার পরে প্রথমে আপনারা পিকচারে ক্লিক করবেন। পিকচারে ক্লিক করার পর আপনাদের কম্পিউটারের বিভিন্ন ফোল্ডারে নিয়ে যাবে। আপনারা যেই ছবিটি ডকুমেন্টে অ্যাড করতে চান সেই ছবিটি যেই ফোল্ডারে আছে সেই ফোল্ডারটি ওপেন করবেন। এখানে আমি এই ছবিটি ডাবল ক্লিক করলেই চলে আসবে। এখানে দেখেন আমাদের এই ডকুমেন্টে ছবি কিন্তু চলে আসছে। ছবি চলে আসার সাথে সাথে এখানে ফরম্যাট নামে একটি ট্যাব চালু হয়ে গেছে এবং এখানে বিভিন্ন অপশন রয়েছে। প্রথম থেকে আমরা এই অপশনগুলোর কাজ দেখি। প্রথমে দেখব রিমুভ ব্যাকগ্রাউন্ড। আমাদের যদি এই ছবিটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই তাহলে এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড যদি ক্লিক করি তাহলে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আপনারা অনলাইন থেকে বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে রিমুভ করতে পারবেন। এরপর আছে কারেকশন। কারেকশনে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে বিভিন্ন ডিজাইন দেখানো হবে, বিভিন্ন কালার দেখানো হবে আপনাদের এই ছবিটি। আপনাদের যদি এখান থেকে প্রয়োজন পড়ে তাহলে ডিজাইন সিলেক্ট করতে পারবেন। যদি সিলেক্ট করেন তাহলে ওই ডিজাইন হয়ে যাবে। এরপর আছে কালার, বিভিন্ন কালার রয়েছে। যদি এখান থেকে আপনারা কালার সিলেক্ট করতে চান তাহলে কালার সিলেক্ট করতে পারবেন। এভাবে আপনারা কালার সিলেক্ট করতে পারবেন। এখানে বিভিন্ন অপশন রয়েছে, মোর ভেরিয়েশন, বিভিন্ন কালারের রয়েছে, কালার দিতে পারবেন। এরপর আছে আর্টিস্টিক ইফেক্ট। এখানে ক্লিক করলে দেখেন এখানে ব্লার হয়ে গেছে, এখানে গ্লাস সিস্টেম হয়ে গেছে, এখানে বিভিন্ন অপশন রয়েছে। এই অপশনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন যদি আপনারা আপনাদের ডকুমেন্টে ব্যবহার করতে চান। এরপর রয়েছে কম্প্রেস পিকচার। চেঞ্জ পিকচারে ক্লিক করেন যদি তাহলে পিকচার চেঞ্জ হয়ে যাবে এবং রিসেট পিকচারে ক্লিক করলে পূর্বের অবস্থানে ফিরে আসবে। এরপর রয়েছে বিভিন্ন option, format option, picture style. এখানে যদি ক্লিক করেন তাহলে বিভিন্ন স্টাইলের হয়ে যাবে পিকচারটি। দেখেন এখানে যদি ক্লিক করি তাহলে এখানে বিভিন্ন ডিজাইন কিন্তু হয়ে গেল। এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন এটি নতুন ডিজাইন হয়ে গেল। এখানে যদি ক্লিক করি তাহলে এখানে বৃত্তাকার হয়ে যাবে এবং এখানে ক্লিক করলে দেখেন বিভিন্ন ডিজাইন রয়েছে। এরপর আছে পিকচার বর্ডার। বর্ডারে যে এখানে ব্ল্যাক কালার রয়েছে এটি আপনারা কি কালার দিতে চান, রেড দিলে রেড কালার হবে। এরপর আছে পিকচার ইফেক্ট। পিকচার ইফেক্টে যদি ক্লিক করেন তাহলে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, শ্যাডো, রিফ্লেকশন, গ্লো, এগুলো অনেক অপশন রয়েছে। এখান থেকে আপনারা ছবি ডিজাইন করতে পারবেন, বিভিন্ন অপশন রয়েছে।
3D rotation, এখানে বিভিন্ন অপশন দেখেন, যেটাতেই ক্লিক করবেন সেই রকম কিন্তু হয়ে যাচ্ছে। এভাবে আপনারা ছবি ডিজাইন করতে পারবেন। এরপর আছে পজিশন। এই ছবিটি কোন পজিশনে থাকবে, আমরা তো এখানে একটি ডকুমেন্ট লিখতেছি, এই লেখার উপরে নাকি নিচে বা কোথায় থাকবে সেটি হচ্ছে পজিশন থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। এখানে যদি সিলেক্ট করেন ডকুমেন্টের মাঝে সেন্টারে থাকবে, কিন্তু রাইট সাইডে থাকবে। এটি সিলেক্ট করলে এটি যদি সিলেক্ট করেন তাহলে সেন্টারে থাকবে, এটি সিলেক্ট করলে লেফট সাইডে থাকবে, এটি সিলেক্ট করলে উপরে লেফট সাইডে থাকবে। এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। আমি একটি সিলেক্ট করে দিলাম। এরপর আছে ওয়ার্প টেক্সট। ওয়ার্প টেক্সটে যদি থ্রোতে ক্লিক করেন তাহলে এই ছবি আপনাদের ইচ্ছা মতো যে কোনো জায়গায় নিতে পারবেন, যেখানে টান দিয়ে নিয়ে যাবেন সেখানেই চলে যাবে। এটি হচ্ছে ওয়ার্প টেক্সটের কাজ। এরপর আছে অ্যালাইন। অ্যালাইন লেফট দিলে লেফট থেকে অ্যালাইন হবে এবং এখানে বিভিন্ন অপশন রয়েছে, এখান থেকে আপনারা অ্যালাইন ঠিক করতে পারবেন। এরপর আছে গুরুত্বপূর্ণ একটি অপশন ক্রপ। ক্রপ করার মাধ্যমে আপনারা ছবিটি ক্রপ করতে পারবেন। এখানে ক্লিক করে আপনারা ছবি ক্রপ করতে পারবেন। এভাবে আপনারা ছবি ক্রপ করতে পারবেন। এটি অনেক দরকারি অপশন, এই অপশনের মাধ্যমে অনেকেই কাজ করে থাকেন। এরপর আছে ছবিটির দৈর্ঘ্য এবং প্রস্থ, এখান থেকে নির্ধারণ করে দিতে পারবেন। এখানে যত বাড়াবেন তত বাড়বে এবং প্রস্থ যত কমাবেন তত কমবে। এটি হচ্ছে সাইজ অপশন। এভাবে আপনারা একটি ছবি নিজেদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারবেন এই ফরম্যাট টুলের সাহায্যে। ফরম্যাট ট্যাবের মধ্যে অনেকগুলো অপশন রয়েছে, সবগুলো অপশনের কাজ শিখতে পারলে আপনারা আপনাদের ছবি নিজেদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারবেন। এরপর রয়েছে ক্লিপ আর্ট। ক্লিপ আর্ট হলো ইনসার্ট ট্যাবের একটি অপশন। ক্লিপ আর্টে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এখানে ডান পাশে একটি অপশন চলে আসছে। এখানে যদি সার্চ বক্স রয়েছে, এখানে যদি আপনারা স্কুল বাস লিখে সার্চ দেন তাহলে কার্টুন টাইপ একটি ইমেজ চলে আসছে। এখানে ক্লিক করলে একটি ইমেজ চলে আসবে। এখানে যেভাবে ক্লিক করবেন সেই ডিজাইন হয়ে যাবে। এভাবে আপনারা ক্লিপ আর্ট থেকে বিভিন্ন কার্টুন টাইপ ছবি অ্যাড করতে পারবেন যদি প্রয়োজন পড়ে। এছাড়াও আপনাদের গুগল থেকে বিভিন্ন ছবি রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এটি হচ্ছে ক্লিপ আর্ট। ক্লিপ আর্ট থেকে বিভিন্ন ছবি আপনারা এখানে সার্চ দিয়ে নিয়ে আসতে পারবেন। এটি হচ্ছে ক্লিপ আর্টের ব্যবহার। এরপরের ভিডিওতে আমরা শেপস, স্মার্ট আর্ট, চার্ট এবং স্ক্রিনশট এই চারটি অপশনের কাজ দেখব। আজকের এই ভিডিওতে এই কাজগুলো দেখেছি, আশা করি আপনারা এই কাজগুলো শিখতে পারলেন। আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা কাজ আরও বেশি শিখতে পারবেন। সব কাজ দেখানো সম্ভব না, তাও আমি প্রায় কাজই দেখিয়ে দিচ্ছি। আপনারা আশা করি এই কাজগুলো শিখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।